কিশোরগঞ্জের ৭৩ বছরের মনো মিয়া। তিনি ছিলেন জীবন্ত এক কিংবদন্তি, সেই সাথে নিঃশব্দ এক সাধক। মনের গহীনের পরম দরদ আর অপার ভালোবাসা দিয়ে তিনি সাজাতেন মুসলিম সম্প্রদায়ের শেষ ঠিকানা কবর। যিনি সারা জীবন অন্যের শেষ ঠিকানা তৈরি করে দিয়েছেন, সেই মানুষটি নিজেই পাড়ি জমিয়েছেন অন্তলোকে। কোনো ধরনের পারিশ্রমিক কিংবা বকশিস না নিয়ে খনন করেছেন ৩,০০০-এরও বেশি কবর। কবর খোঁড়া মনো মিয়া আর নেই। শনিবার সকাল ৯:৩০টায় কিশোরগঞ্জের ইটনার নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ঘোড়ায় চড়ে ৫০ বছর কবর খোঁড়ায় জড়িত থাকা নিঃস্বার্থ কারিগর মনো মিয়াকে আজীবন মনে রাখবে কিশোরগঞ্জের মানুষ।
এই ব্যাপারটা খুবই মহৎ একটা ব্যাপার যে উনি কখনোই কবর করে কারো কাছ থেকে টাকা নেন নাই বা হাদিয়া নেন নাই। ইভেন ওই মৃত ব্যক্তির বাড়িতে উনি খাওয়া দাওয়াও কখনো করেন না। তো এরকম এই হাসপাতালে ছিল সময় কথা যখন হচ্ছিল তখন এগুলোই বললেন আর কি ওনার আশপাশের মানুষজন, যে ওনার অসুস্থতার বড় কারণ হচ্ছে এই ফজর আজান পড়ে কবর খুঁড়তে চলে যান, জোহরের পর হয়তো মৃত ব্যক্তির কবরস্থ করে আবার ফিরতে ফিরতে বাড়িয়ে ফিরেন রাতে। এবং এই যে ভাবছিলাম যে এই যে দুর্গম এরিয়া আসলে এটা, এই যে নদীপথে আসলাম, আসলে এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে গেলে এই সময়ই লাগার কথা যে দুপুরের কাজ শেষ করে ফিরতে ফিরতে রাত হবে এরকম। তো যাই হোক, উনি একটা মহৎ কাজ করতেন, খুবই চমৎকার কাজ করতেন উনি। এবং এই মহৎ কাজের যে বাহক ছিল সেটা ওনার ঘোড়া। তো সেই ঘোড়া নিয়ে ওনার আসলে কোনো ক্ষোভ নাই, কারা হত্যা করলো বা কি হলো। উনি মনে করেন যে আল্লাহ যে সময়টা তার হায়াত রেখেছিল সেই সময় পর্যন্ত ছিল, ওনাকেও যতদিন আল্লাহ রাখবেন ততদিন। তার মাঝে যে চাওয়া ছিল এটাই যে উনি যেন সুস্থতার সাথেই আসলে আল্লাহটাকে ফিরতে পারেন। তো আমার মনে হয় আল্লাহ ওনাকে কবুল করে নিছেন। উনি যেসব চাইতেন, আমি চাই সবাই আপনারা দোয়া করবেন। মনু কাকা আপনাদের এলাকার মানুষ এবং আপনারা প্রচন্ড গর্বিত হওয়া উচিত। উনি খুবই চমৎকার মানুষ। ওনার